আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
শিকার মতো উত্তপ্ত নগরী দানবের আগমনে। When fire unify, cause the man taandob
Welcome to the show.
এই অসময় আবার ফোন দেয় কেডা? ইয়াল্লা হাবিবি জান তুমি, হ্যাঁ বলো।
এ বেটা এ জানমান তো বাদ দাও। এ তোমার যে লিচু আনতে কইছিলাম বাংলাদেশের রসালো মোটা মোটা রাজশাহীর লিচু, এ তুমি কি আনছো?
আমি এই তোমার যে লিচুর কথা কও, আমি সান্ডা ইনপুট করার পরে তো বাংলাদেশ আমার লিচু দেবে, নয়তো আমারে দেবে না।
তা সান্ডা ইম্পোর্ট করন মারাও নেই কেল্লায়।
তো এই ইনপুট করার সময় যে তুমি একটা ব্যাগারটা ঘটাই দিছো ফোনটা দিয়া।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ইম্পোর্ট করিয়ে রাজশাহীর মোটা মোটা লিচু এনে দিও, আমি কিন্তু লিচু খামু।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার রাখো, আমি সান্ডা ধরমু।
বস, আপনি যে লিচুর কথা বলতেছেন সে তো বাংলাদেশিরা ইম্পোর্ট করা বন্ধ করে দিচ্ছে।
কি এর প্রতিশোধ নিতেই হবে।
বস, এর প্রতিশোধ একভাবে নেওয়া যায়, আমাদের দেশ থেকে সান্ডা ইম্পোর্ট করা বন্ধ করে দিতে হবে। আমি জানি আমরা লিচু না খেয়ে থাকতে পারবো, কিন্তু বাঙালিরা সান্ডা না খেয়ে থাকতে পারবে না।
দাদা, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ মেরে যাবে, খেলে যাবে, বাংলাদেশ ভরে যাবে, বাংলাদেশ ছাপিয়ে যাবে। কারণ সৌদির থেকে আমাদের সান্ডা ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। বাংলাদেশ খেলে যাবে, বাংলাদেশ সব মানুষ কুজো হয়ে যাবে। কারণ সান্ডা না খেতে পারলে আমাদের বাংলাদেশের মানুষের মাথার কুজো হয়ে যাবে।
আমরা বাংলাদেশের সাধারণ জনগণ চিন্তা করছিলাম যে আমরা বাংলাদেশ থেকে লিচু ইনপুট করা বন্ধ করে দেব, কিন্তু ওরাও কিন্তু কম যায় না। ওরা আমাকে বাংলাদেশে সান্ডা ইনপুট করা বন্ধ করে দিচ্ছে, আর আমরাকে সান্ডা খাইয়ে এমন একটা প্রবৃত্তি হয়ে গেছে যে আমরা সান্ডা ছাড়া থাকতেই পারি না। সান্ডা না খাইলে আমরা এরকম কুজো হয়ে যাইতে আছি, আর এখন সান্ডা খাইলে আমাকে মেরুদণ্ড হাত সোজা হয়ে যাইতে আছে। এখন আমাকে কি সান্ডা কিন্তু লাগবে, মানে সান্ডা আমাকে আন্দোলন করে হইলেও সান্ডা আমাকে আনতে হবে। এই জন্য আমরা এখন আন্দোলন করবো। চল, এই সান্ডা লাগবে, সান্ডা আমাকে বাংলাদেশের সান্ডা চাই, সান্ডা ইনপুট চালু চাই, বাংলাদেশের সান্ডা। এই সময় আবার কেডা ফোন দেবে? বস ফোন আইছে।
Welcome.
হ্যালো,
আমি এমপি বলতেছি।
হ্যাঁ এমপি স্যার, কি হয়েছে বলুন? কিল করতে হবে?
না না বেটা, তোরে একবারও কইছি কিল করতে হইবে।
কিল করতে হবে না তাহলে কি করতে হবে?
আমার ইমার্জেন্সি সান্ডা লাগবে, সান্ডার ব্যবস্থা করে দে।
ও আচ্ছা ঠিক আছে, কয়টা লাগবে?
দুইটা লাগবে, যত টাকা লাগে আমি দিব।
আচ্ছা ঠিক আছে, কালকে পেয়ে যাবেন।
মালটা তাড়াতাড়ি দিস বাবা।
হ্যাঁ ঠিক আছে, সান্ডা দুটো কালকেই পেয়ে যাবেন।
বেটা আবার সান্ডার বদলে গুইসাপ টুইসাপ দিস না।
না না না, গোল ছাপ দেবো না নে, সান্ডাই দেবো অনে। আমি ওরকম লোক না, যেটা আমি ধরি সেটাই করি। হ্যাঁ ঠিক আছে, গোল ছাপ দেবো না নে, সান্ডাই দেবো, অরিজিনাল।
অরিজিনাল তো?
হ্যাঁ আমার লিঙ্ক আছে। আচ্ছা বাই।
তাহলে ডিল ডান।
কি বস?
দুটো সান্ডার অর্ডার পেয়েছি, কল লাগা, সৌদির কপিলকে কল লাগা।
বাঁচাই নেন, কল লাগাইছি।
ইয়াল্লা হাবিবি।
কি তাণ্ডব, কেমন আছো?
হ্যাঁ আমি খুব ভালোই আছি। হ্যাঁ আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি।
না সে তো ভালো কথা, কিন্তু একটা কাজ তো পড়ে গেল, আপনি তো বাংলাদেশে সান্ডা ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছেন।
তুমি তোমাদের দেশের কথা কিছু শুনেছো?
হ্যাঁ আমি শুনতে পেয়েছি আপনাদের ওখানে নাকি আমরা লিচু ইম্পোর্ট করা বন্ধ করেছি, এজন্য আপনারা সান্ডা ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছেন। সে ভালো কথা, যেটার সাথে সম্পর্ক যেটারও কথা বাদ, কিন্তু এখন আসেন টাকার সম্পর্কে।
তুমি তাণ্ডব নাকি অন্য কেউ?
হ্যাঁ আমি সেই তাণ্ডব। হ্যাঁ আমি তাণ্ডব। আমার সান্ডা লাগবে,
কতগুলো সান্ডা লাগবে?
দুটো সান্ডা লাগবে, দুটো।
নিয়ে যাও।
হ্যাঁ আমি আজই আসছি। আচ্ছা ঠিক আছে, বাই। গো।
চলেন বস, তাড়াতাড়ি।
না ঠিক মতো দুটো আছে তো?
হ্যাঁ দুটোই আছে।
এই বস, আমার কাছে যেতে।
আমার লিচু কই?
লিচু লিচু পৌঁছে গেছে। তুমি বাসায় পৌঁছানোর আগেই তোমার বউর কাছে লিচু পৌঁছে গেছে। আমার একটা অ্যাসিস্ট্যান্ট দিয়ে পাঠিয়ে দিয়েছি, তবে সে একটু লুচ্চা হলেও সে ভদ্র আছে।
হ্যাঁ
হ্যাঁ যাও যাও, দ্রুত গিয়ে বউকে সামলাও। আমার অ্যাসিস্ট্যান্ট আবার উল্টো পাল্টা করতে পারে। চলে যাও চলে যাও। Taandob the sanda deler.
জি বস, এই বাংলাদেশের ভিতরে আমরাই একমাত্র পেরেছি এই সান্ডা অর্ডার করতে। আমাদের এই বুকে জোর আছে, অন্য কোনো পার্টির জোর নাই।
আমরাই পেরেছি এবং আমরাই পারবো।
জি বস, আমরা একটু হাসি এখন মন খুলে।
গাইস, তো আমাদের এই ভিডিওটা তাণ্ডব <coughs> যে ভিডিওটা হয়েছে তাণ্ডব দা সান্ডা ডিলার, আপনাদের কাছে কেমন লেগেছে?
সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এরপরে আমরা নতুন ভিডিও নিয়ে আসতেছি, কুরবানি স্পেশাল ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। এবং এর থেকে এটা আর কি মজা পাইছেন, এর থেকে আমরা সেইটারও দ্বিগুণ মজা করব। আপনারা দেখার জন্য প্রতি ভিডিওতে আগ্রহ হবেন। যাই, আসসালামু আলাইকুম, পরের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যাই।